আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার পরে আমার সাথে তোমাদের উপর যে দুইটা হক আমি আল্লাহ দিয়েছি, এর মাঝে এক নাম্বার হক হলো ওয়াবুদুল্লাহ, তোমরা আমার ওই ইবাদত করবা। তো আল্লাহর এক নাম্বার হক হলো আল্লাহর গোলামি করা, ইবাদত করা। দুই নাম্বার হক আল্লাহ জানায় দেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যখন সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম খালেক, তোমরা হলে মাখলুক। আমি আল্লাহর দুইটা হক তোমাদেরকে পালন করতে হবে। এক নাম্বার হক হলো দুনিয়ার হায়াতি জিন্দেগিতে তোমরা সবাই আমি আল্লাহর ইবাদত করবা তথা গোলামি করবা। দুই নাম্বার হক হলো, ও গোলাম, দুনিয়ার হায়াতি জিন্দেগির মাঝে শিরকি গুনাহ থেকে তুমি তোমাকে বাঁচিয়ে রাখবা। শিরকি গুনাহ থেকে আপনি আমি কেন নিজেকে বাঁচাবো? কোরআনের মাধ্যমে আল্লাহ জানায় দেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ জানায় দেন, গোলাম, শিরিক নামক যে একটা গুনাহ আছে, এই গুনাহটা বড় মারাত্মক। এই গুনাহটা বড় মারাত্মক, কেন মারাত্মক হয়ে যায়? আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ জানায় দেন, গোলাম, তুমি হায়াতে জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে যে পরিমাণ গুনাহ করো না কেন, বান্দা তুমি ভাবতেছো তোমার গুনাহের পরিমাণ হয়তো নদীর পানি সম পরিমাণ হয়ে গেছে। ও গোলাম, এই গুনাহের মধ্যে যদি শিরকি গুনাহ না থাকে, এই গুনাহ মাফ হয়ে যাওয়া সম্ভব। আল্লাহ জানায় দেন, গোলাম, তুমি ভাবতেছো আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা যে জায়গাটুকুন দেখা যায়, শূন্যটুকু জায়গা আছে, এই জায়গাটা গুনাহ দ্বারা যদি ভরে যায়, আমি আল্লাহ যদি চাই তোমার আমলনামার মধ্যে যদি শিরকি গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেই তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে আল্লাহর হক হলো কয়টা? দুইটা। আল্লাহর হক কয়টা বললাম? দুইটা। এক নাম্বার হলো এই আমাদের হায়াতি জিন্দিগিতে রবের ইবাদত করতে হবে, রবের ইবাদত করতে হবে। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট দুইটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোচনার আগে একটা বিষয় আপনাদেরকে অবগতির জন্য বলছি। আমার পঠিত যে দুইটা আয়াত, এই আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন হক সম্পর্কে আলোচনা করেছেন। কি সম্পর্কে? হক। হক তো বুঝেন, হক বুঝেন না?
স্বামীর উপর স্ত্রীর হক আছে, স্ত্রীর উপর স্বামীর হক আছে। এই যে মাহফিল কমিটি এখানে সাউন্ড সিস্টেম আছে আনছেন, এই সাউন্ড সিস্টেম যিনারা এনেছেন তাদের পক্ষ থেকে যাদের সাউন্ড সিস্টেম আনা হয়েছে তাদের উপর একটা দায়িত্ব হলো সাউন্ডটার কোয়ালিটি যেন ভালো হয়, ঠিক না বে ঠিক? এই লাইট কেন এখানে লাগানো হয়েছে? তার মূল উদ্দেশ্য হলো লাইটে যেন আলো দেয়। লাইট লাগাইলাম, আলো দিল না, লাইট লাগানোর কোনো মানে আছে? নাই। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মূল বিষয়বস্তু হলো হক সম্পর্কে। এখানে দুইটা হকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। দুটোটা হক সম্পর্কে ইনশাল্লাহ কিছু কিছু করে কথা বললে আমি আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আলোচনার ইতি টানবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসংখ্য মাখলুকাত, তার মাঝে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমাদেরকে তথা মানুষ জাতিকে। কাদেরকে? মানুষ জাতিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্য থেকে দুইটা জাতিকে তার ইবাদতের জন্য মনোনীত করছেন। একটা হলো জিন জাতি আর একটা হলো মানুষ জাতি। কি বললাম ভাই? একটা জিন জাতি আর একটা মানুষ জাতি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দারিয়াতে জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। আল্লাহ জানায় দেন আমাদেরকে, ও তামাম পৃথিবীর মানুষ, আমি আল্লাহ অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছি, কিন্তু এই মাখলুকাতের মধ্যে কেবলমাত্র একমাত্র মানুষ এবং জিন জাতিকেই আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং জিন্নাতকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে। অসংখ্য মাখলুকাতের মধ্যে মানুষ জাতিকে কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্য মনোনীত করেছেন, আল্লাহর গোলামির জন্য মনোনীত করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন বাদে অন্যান্য মাখলুকাত যে সৃষ্টি করেছেন, তার কারণ হলো মানুষের খেদমতের উদ্দেশ্যে ওই বস্তুগুলো বানিয়েছেন। এই যে আল্লাহ সূর্য বানিয়েছেন, আমরা দেখতে একেবারে ছোট্ট দেখা যায়, যদিও এই সূর্য গরমের সময় তাপ আমাদের সহ্য হয় না, কিন্তু এই সূর্যের আলো যদি পৃথিবীর ভূপৃষ্ঠে যদি না পড়তো, আমরা যে বিভিন্ন ফসল উৎপাদন করি, ক্ষেত কামারে এই ফসলগুলো উৎপন্ন হইত না। শুধু এটাই না, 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 আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের খেদমতের জন্যে, মানুষের কল্যাণের জন্যে আমরা যা দেখতেছি সেগুলো আমাদের কল্যাণার্থে সৃষ্টি করেছেন, এবং যেগুলো আমরা এখন পর্যন্ত স্বচক্ষে দেখতে পারি নাই এইগুলো আমাদের কল্যাণার্থে সৃষ্টি করেছেন। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতি সৃষ্টি করার পরে আমার পঠিত আয়াত হলো হক সম্পর্কে। তো এই আয়াতগুলোর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে কেন সৃষ্টি করেছেন এবং মানুষের সাথে রবের হকগুলো কি কি, এই আলোচনাগুলো করেছেন। তো আমাদের সাথে যে হকগুলো জড়িত, সম্পর্কযুক্ত, এটা দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ। একটা কি বললাম? হকুল্লাহ, আর একটা হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কশীল যে হকগুলো, আল্লাহর সাথে সম্পর্কযুক্ত যে হকগুলো। এক কথায় বুঝেন, কিছু হক আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুকের সাথেও রেখেছেন। কিছু হক কার সাথে রেখেছেন? মাখলুকের সাথে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন খালেক, আমরা হলাম মাখলুক। তো খালেক এবং মাখলুকের মাঝে যে হকগুলোর সম্পর্ক, রব হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে একটা বড় দায়িত্ব দিয়েছেন, আমাদের উপর যে বড় হক, আল্লাহর হক, এটা আবার বাক দুইটা। কয়টা? দুইটা। আবার বুঝেন, আমাদের সাথে সম্পর্কযুক্ত হক হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে রবের সাথে সম্পর্ক, আর একটা হচ্ছে মাখলুকের সাথে সম্পর্ক। আবার রবের সাথে যে সম্পর্ক, ওইটার আবার ধরন দুইটা। কয়টা? দুইটা। এখন আসেন, আল্লাহ কি বলেন? ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার পরে আমার সাথে তোমাদের উপর যে দুইটা হক আমি আল্লাহ দিয়েছি, এর মাঝে এক নাম্বার হক হলো ওয়া'বুদুল্লাহ, তোমরা আমার ওই ইবাদত করবা।
তো আল্লাহর এক নম্বর হক হলো আল্লাহর গোলামি করা, ইবাদত করা। দুই নম্বর হক আল্লাহ জানায় দেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যখন সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম খালেক, তোমরা হলে মাখলুক। আমি আল্লাহর দুইটা হক তোমাদেরকে পালন করতে হবে। এক নাম্বার হক হলো দুনিয়ার হায়াতি জিন্দেগিতে তোমরা সবাই আমি আল্লাহর ইবাদত করবা তথা গোলামি করবা। দুই নাম্বার হক হলো, ও গোলাম, দুনিয়ার হায়াতি জিন্দেগির মাঝে শিরকি গুনাহ থেকে তুমি তোমাকে বাঁচিয়ে রাখবা। শিরকি গুনাহ থেকে আপনি আমি কেন নিজেকে বাঁচাবো? কোরআনের মাধ্যমে আল্লাহ জানায় দেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ জানায় দেন, গোলাম, শিরিক নামক যে একটা গুনাহ আছে, এই গুনাহটা বড় মারাত্মক। এই গুনাহটা বড় মারাত্মক। কেন মারাত্মক হয়ে যায়? আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ জানায় দেন, গোলাম, তুমি হায়াতে জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে যে পরিমাণ গুনাহ করো না কেন, বান্দা তুমি ভাবতেছো তোমার গুনাহের পরিমাণ হয়তো নদীর পানি সমপরিমাণ হয়ে গেছে। ও গোলাম, এই গুনাহের মধ্যে যদি শিরকি গুনাহ না থাকে, এই গুনাহ মাফ হয়ে যাওয়া সম্ভব। আল্লাহ জানায় দেন, গোলাম, তুমি ভাবতেছো আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা যে জায়গাটুকুন দেখা যায়, শূন্যটুকু জায়গা আছে, এই জায়গাটা গুনাহ দ্বারা যদি ভরে যায়, আমি আল্লাহ যদি চাই তোমার আমলনামার মধ্যে যদি শিরকি গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেই তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে আল্লাহর হক হলো কয়টা? দুইটা। আল্লাহর হক কয়টা বললাম? দুইটা। এক নাম্বার হলো এই আমাদের হায়াতি জিন্দিগিতে রবের ইবাদত করতে হবে, রবের ইবাদত করতে হবে। দুই নাম্বার হক হলো রবের সাথে কাউকে শরীক করা যাবে না। আরেকটা হক, ওইটাই হলো আমার আলোচনার মূল বিষয়বস্তু। এটা বললাম খালেকের সাথে সম্পর্কশীল হকের ধরন দুইটা। একটা হচ্ছে যেটা আপনাকে পালন করতে হবে, আর একটা হচ্ছে যেটা থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে। যেটাকে আপনার পালন করতে হবে, এটা হচ্ছে আপনার হায়াতি জিন্দেগিতে রবের ফরমাবরদারি আপনাকে করতে হবে। রব যেভাবে আপনাকে চলতে বলেছেন ওইভাবে চলতে হবে। দুই নাম্বার হক হলো রবের সাথে কাউকে শরিক করা যাবে না। তো শরিক কেমনে হয় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। আমরা তো মুসলমান, আমরা কি মুসলমান? তা মুসলমান সাধারণত উলুহিয়তের সাথে সত্তাগতভাবে শিরিক করে না। কি বললাম? সত্তাগতভাবে শিরিক করে না। মুসলমান এক আল্লাহ বিশ্বাসী। আমাদের পৃথিবীতে যে সমস্ত ধর্ম অবলম্বী মানুষ আছেন তাদের মধ্যে বিভিন্ন ক্যাটালগ আছে। যেমন খ্রিস্টান ধর্মের অনুসারী যারা, তারা তিন খুদায় বিশ্বাসী। কয় খুদায়? তিন খুদায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন তিন খুদার একজন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন খুদার একজন, এবং রবকে আবার তিন খুদার একজন হিসাবে তারা মেনে নেয়। কেউ কেউ আছে দ্বিত্ববাদী বিশ্বাসী, কেউ ত্রিত্ববাদী বিশ্বাসী, আবার কেউ আছে বহু খুদায় বিশ্বাসী, যেমন হিন্দু ধর্ম অবলম্বী মানুষ। কিন্তু মুসলমান সে আবার শিরিক কেমনে করে ফেলে? যদি এটা আপনাকে বোঝাতে চাই এভাবে, মুসলমান কখনো মূর্তির সামনে যায় মাথা নোয়াবে না, মুসলমান কখনো নবী ঈসাকে রব হিসাবে মানবে না, মুসলমান কখনো রবের বিবি হিসাবে মরিয়মকে মানবে না, ঈসাকে নবী হিসাবে মানবে, মরিয়মকে ঈসা নবীর মা হিসাবে মানবে। এটা হলো মুসলমানের আকীদা। তো মুসলমান শিরিক করে কেমনে? সত্তাগত শিরিক করে না, কিন্তু মুসলমানের দিলের মাঝে রবের সিফতি নাম আছে আরো 99টা। কয়টা? 99টা। রিজিক দাতা আল্লাহ, সুস্থতা দেনেওয়ালা আল্লাহ, ক্ষমতা দাতার মালিক আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ, এমন সিফাতি নাম আছে 99টা। কতটা? 99টা। একজন বান্দা তার দিলের মধ্যে সিফাতি 99টা নামের কোন সিফত যদি কোনো মাখলুকের সাথে জড়ায়া দেয়, তাহলেই বুঝতে হবে তার মাঝে কি আছে? শিরিক আছে। ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দেই, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় আছে। একজনের তিনটা কন্যা সন্তান হয়েছে। কি হয়েছে? তিনটা কন্যা সন্তান হয়েছে। এরপরে দিলের মধ্যে আসা, প্রথম কন্যা সন্তান হওয়ার পরে দিলের মধ্যে আসা, আমার যদি একটা ছেলে সন্তান হতো, দ্বিতীয় সন্তানও কন্যা সন্তান, তৃতীয় সন্তানও কন্যা সন্তান। এরপরে হয়তো কোনো মাজারে বা কোনো দরগায় মান্নত করে যে আমার একটা ছেলে সন্তান হয়, তাহলে অমুকের দরবারে একটা বড় সার দিব। করে কি করে না? করে। তো এখানে তিনটা কন্যা সন্তান হয়েছে, ছেলে হওয়ার জন্য মান্নত করছে কোথায়? দরগায়। আসেন কোরআন থেকে জেনে নেয় আল্লাহ কি বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, আমি আল্লাহ যাকে চাই তাকে পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। আমি আল্লাহ যাকে চাই সারা জীবন সন্তান না দিয়া বন্দা হিসাবে তারে রাইখা দেই। যে মহিলার সন্তানাদি হয় না আপনাদের এলাকায়, তাকে কি বলেন?
বন্দাই তো কোন। আমার এলাকায় আরেকটা ভাষা আছে, বলে আটকুর। কি বলে? আটকুর। আপনাদের এলাকায় বুঝেন না এটা কি বলে? আটকুর। আল্লাহ এই আয়াতে বলতেছেন, ছেলে সন্তান আমি দেই, কন্যা সন্তান আমি দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা আমি আল্লাহ দেই, আবার কাউকে বন্দা হিসাবে সারা জীবন রাইখা দেই। তে আয়াত থেকে বোঝা গেল ছেলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ, ছেলে সন্তান এবং মেয়ে সন্তান উভয়টা মিলিয়ে দেওয়ার মালিকও আল্লাহ, সন্তান না দিয়ে সারা জীবন নিঃসন্তান রাখার মালিকও কে? আল্লাহ। এখন যদি কারো দিলের মধ্যে আইসা যায়, আমার তিনটা পুত্র সন্তান, মেয়ের বড় শখ, মেয়ে তো হচ্ছে না, বাবার দরবারে সার মান্নত করি, অমুকের দরবারে যায় এইটা করি, আমার তিনটা কন্যা সন্তান, ছেলে তো হচ্ছে না, অমুকের দরবারে যায় এইটা করি, ছেলে হতে পারে। আপনার এতেকাদ যেমন কর্মও তেমন হবে, কিন্তু দিলের মধ্যে যে এইটা ঢুইকে গেছে, আপনার ইমান আমল সব বরবাদ হয়ে গেছে। তো রবের সাথে সম্পর্কের হক বললাম কয়টা? দুইটা। একটা হচ্ছে রবের ইবাদত বন্দিগি করা, দুই নাম্বার হচ্ছে রবের সাথে কাউকে শরীক না করা, জাতিভাবেও হবে না, সিফতিভাবেও হবে না।